করণদিঘি ব্লকের রসাখোয়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতের খুরকা ফুটবল ময়দানে অনুষ্ঠিত হলো দুদিন ব্যাপী নকআউট ফুটবল টুর্নামেন্ট। খুরকা আদিবাসী যুব কল্যাণ সংঘের উদ্যোগে এই ফুটবল টুর্নামেন্ট খেলাটির আয়োজন করা হয়। এই টুর্নামেন্টে মোট আটটি দল অংশগ্রহণ করেছিলেন। ফাইনালে গেলেন মহেশপুর দল এবং সোনাপুরের দল। মহেশপুরের দল প্রথম স্থান অধিকার করেন এবং সোনাপুরের দল দ্বিতীয় স্থান অধিকার করেন। প্রথম পুরস্কার ছিল বাইশ হাজার টাকা এবং একটি ট্রফি ও দ্বিতীয় পুরস্কার ছিল আঠেরো হাজার টাকা এবং একটি ট্রফি।
और उसके साथ
ᱢᱮ ᱩᱢᱩᱞ ᱠᱟᱹᱧ ᱢᱮ ᱟᱢᱟᱜ ᱫᱩᱞᱟᱹᱲ ᱛᱟᱞᱟ, ᱩᱢᱩᱞ ᱠᱟᱹᱧ ᱢᱮ, ᱩᱢᱩᱞ ᱠᱟᱹᱧ ᱢᱮ, ᱩᱢᱩᱞ ᱠᱟᱹᱧ ᱢᱮ ᱟᱢᱟᱜ ᱫᱩᱞᱟᱹᱲ ᱛᱟᱞᱟ, ᱩᱢᱩᱞ ᱠᱟᱹᱧ ᱢᱮ ᱟᱢᱟᱜ ᱫᱩᱞᱟᱹᱲ ᱛᱟᱞᱟ, ᱩᱢᱩᱞ ᱠᱟᱹᱧ ᱢᱮ ᱟᱢᱟᱜ ᱫᱩᱞᱟᱹᱲ।
সবাই হবে যে মাঠে এখন পুরস্কার বিতরণ ট্রফি তুলে দিচ্ছি
আজ খড়কা ময়দানে একটা বড় ফুটবল প্রতিযোগিতা টুর্নামেন্ট আয়োজন করা হয়েছিল। প্রাইজ ছিল বাইশ হাজার, সেকেন্ড ছিল আঠারো হাজার। আমরা চ্যাম্পিয়ন হয়েছি। আশা করে পরের বছর যেমন এরকমই চ্যাম্পিয়ন হয়। আর আমাদের কমিটি খড়কা, সঞ্জিত দা, সবাইকে আমার তরফ থেকে অনেক ধন্যবাদ। তোমরা চেষ্টা করো যেমন পরবর্তীকালে বা আগামীকালে এরকম যেন খেলা পরিচালনা করা হোক, এই বলে আমার কর্তব্য শেষ করছি।
জন্য। তো আমরা আসলে এত দূর আসিনি, তো হঠাৎ করে একটু অনেকদিন থেকে আসার চেষ্টা ছিল, তো ক্যান্সেল হয়ে যাচ্ছিল, তো আরো আবার রিপিট করে টিমগুলো বানিয়ে একটু অল্প সময় নিয়ে আসছি। এখানকার সঞ্জিত মহাশয়, তো উনি আমাদেরকে একটু চান্স দিয়েছেন, অনেক অনেক ধন্যবাদ। এখানে এলিভেন সেটের টুর্নামেন্ট, আমরা এত বড় টুর্নামেন্টে আসে দেখিনি, তো সব আমাদের জুনিয়র ছি। তো এই বছর এই এখানে এসে আমরা এই বছরই প্রথম মানে জিতেছি। অনেক অনেক জায়গায় খেলে ধরেছি, হারেছি, কিন্তু এই বছর আমরা জিততে পেরেছি। তো অনেক ধন্যবাদ আপনাদের এখানে দর্শক বৃন্দ অনেক সুন্দর সাপোর্ট করেছেন।
তো আজকে এই আশা করব পরের বছর যদি আমাদেরকে চান্স দেন, আমরা নিশ্চয়ই আরো এর থেকে একটু ভালো পরিশ্রম করে আসবো। আর আশা করছি পরের বছর আমরা নিশ্চয়ই আসার চেষ্টা করব। তো বেশি কিছু না বলে এই কম সময়ে আপনাদের কাছে আমার বক্তব্য সমাপ্ত করছি। নমস্কার।
আপনার নাম কি?
আমার নাম ভীমা বেসরা। হ্যাঁ, এই ফুটবল খেলাটা আমরা প্রতি বছরই ছাড়ি।
এটা মানে কতজন দল এটা অংশগ্রহণ করেছিল?
এই ফুটবল খেলায় অংশগ্রহণ করেছিল আটটি দল।
এর মধ্যে ফার্স্ট সেকেন্ড কোন দল হয়েছে?
এর মধ্যে ফার্স্ট হয়েছে মহেশপুর, সেকেন্ড হয়েছে সোনাপুর।
প্রাইজ কি ছিল?
ফার্স্ট প্রাইজ আমাদের ছিল বাইশ হাজার টাকা আর সেকেন্ড প্রাইজ আমাদের ছিল আঠেরো হাজার টাকা।
সঞ্জয় মিশ্রা।
যে আজকে যে ফুটবল টুর্নামেন্ট হলো, এটা মানে কয়টি দল অংশগ্রহণ করেছিল?
গতকাল থেকে আজকে যে খেলাটি হলো, আটটি দলের খেলা ছিল।
কি দল খেলা? কালকে মানে চারটি দল খেলছে।
গতকালকে চারটে খেলা হয়েছিল আর আজকে
চারটি।
চারটে দল খেলা হলো।
কোন জায়গায় এই খেলাটা হলো?
এই জায়গাটা হচ্ছে করণদিঘি অন্তর্গত রসাখোয়া গ্রাম পঞ্চায়েতের নিচে ছোট্ট গ্রামটা খড়কা আদিবাসী যুব কল্যাণ সংঘের পক্ষ থেকে এই খেলাটা হয়েছিল।
ফার্স্ট এবং সেকেন্ড কোন কোন দল হলো?
ফার্স্ট হলো মহেশপুর আর সেকেন্ড রানার্স হলো সোনাপুর এসটি বয়েজ।
প্রাইজ কি কি ছিল?
ফার্স্ট প্রাইজ ছিল বাইশ হাজার টাকা, তার সাথে ট্রফি ছিল। আর সেকেন্ড প্রাইজ ছিল আঠারো হাজার টাকা, তার সঙ্গে ট্রফি ছিল।